আর বিশেষ করে শিবপুরের এই কোয়ালিটিগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন ন্যায্য মূল্যে। ঈদের আগে এই মালগুলো অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। এখন বিশেষ করে লুঙ্গির গ্রেড দাম এত বেশি বেড়েছে, প্রথম অবস্থায় বিশ থেকে চল্লিশ টাকা বাড়তো, এখন সেই লুঙ্গির গ্রে বেচা কিনা কারো কাছে নেই, কিন্তু তাঁতি সম্প্রদায় এত বেশি লুঙ্গির দাম বাড়িয়েছে, তাদের কথা হচ্ছে তাদের সুতার দাম অনেক বেশি। প্রতি থানে আশি থেকে একশো বিশ টাকা বেড়েছে। যদি কারো ভালো লাগে এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। কোয়ালিটি এবং মানের দিক থেকে যথেষ্ট ভালো। চার পিস পাচ্ছেন আমাদের থেকে মাত্র বারোশো টাকা। দ্বিতীয় প্রোডাকশনের মালগুলো হবে তেরোশো।
এই লুঙ্গিগুলো টাকা
দেখাই মাত্র আপনারা আপনার দোকানে নিতে পারেন। আপনারা যারা এই লুঙ্গিগুলো পাইকারি নিতে চান সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশেই আমাদের শোরুম। আপনারা নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো আপনার দোকানে এখন থেকে সংগ্রহ করে রাখুন। মাত্র চয়েস এক এক রকম।
এক একজনের চার পিস
আর আপনারা এই লুঙ্গিগুলো যেহেতু ভিডিও ছাড়ার সাথে সাথে লুঙ্গিগুলো সংগ্রহ করলে এই মুহূর্তে আমাদের কাছ থেকে পাচ্ছেন চার পিস বারোশো টাকা। আর দ্বিতীয় প্রোডাকশনের মাল যেটা আসতেছে সেটা হচ্ছে তেরোশো টাকা। তবে সেটা আমাদের অনেক বেশি দামে কিনা হয়েছে, এর জন্য আমরা আপনাদেরকে এই রেটে দিতে পারবো না। আর এখন অলরেডি লুঙ্গির দাম বেড়ে গেছে, অতএব আর ভালো দামে আপনারা বিক্রি করতে পারবেন।
অনেক ভালো রেটে কমার।
এখন থেকে এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আমরা এই বছরের নতুন একটি ভিডিও দিচ্ছি হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে। আমাদের নিজস্ব প্রোডাকশনের এই কোয়ালিটিগুলো পাবনা জেলায় অবস্থিত। আমরা এই মালগুলো সংগ্রহ করেছি আপনাদের জন্য। এই মালগুলো আমরা বাজারজাত করছি এবং ভিডিওর মাধ্যমে আপনাদের থেকে বিক্রি করছি। এই মালের রেট হচ্ছে মাত্র চার পিস বারোশো টাকা। এরপরে যেই মালগুলো আসবে একই ডিজাইনের একই সুতার মান তেরোশো টাকা। যেহেতু এই মালগুলো আমি দুই সপ্তাহ আগে সংগ্রহ করা, এখন প্রতি থানে বেড়েছে এই মালগুলো আশি টাকা। অতএব আপনারা পরবর্তী সময় যারা নিতে চাবেন তাদেরকে দিতে হবে তেরোশো টাকা। যদি ভালো লাগে এই মালগুলো ভিডিও দেখার সাথে সাথে সংগ্রহ করুন, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আপনারা যারা এই লুঙ্গিগুলো কালেকশন করবেন, এটা হলো পাবনার মাল। আর বিশেষ করে শিবপুরের এই কোয়ালিটিগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন ন্যায্য মূল্যে। ঈদের আগে এই মালগুলো অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। এখন বিশেষ করে লুঙ্গির গ্রেড দাম এত বেশি বেড়েছে, প্রথম অবস্থায় বিশ থেকে চল্লিশ টাকা বাড়তো, এখন সেই লুঙ্গির গ্রে বেচা কিনা কারো কাছে নেই, কিন্তু তাঁতি সম্প্রদায় এত বেশি লুঙ্গির দাম বাড়িয়েছে, তাদের কথা হচ্ছে তাদের সুতার দাম অনেক বেশি। প্রতি থানে আশি থেকে একশো বিশ টাকা বেড়েছে। যদি কারো ভালো লাগে এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। কোয়ালিটি এবং মানের দিক থেকে যথেষ্ট ভালো। চার পিস পাচ্ছেন আমাদের থেকে মাত্র বারোশো টাকা।
দ্বিতীয় প্রোডাকশনের মালগুলো হবে তেরোশো টাকা। যদি ভালো লাগে সংগ্রহ করে নিতে পারেন। আপনারা যারা সুতার মান ভালো চান এবং কোয়ালিটি ভালো চান, রং পাকা চান, তারা অবশ্যই এই লুঙ্গিগুলো দেখাই মাত্র আপনারা আপনার দোকানে নিতে পারেন। আপনারা যারা এই লুঙ্গিগুলো পাইকারি নিতে চান সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশেই আমাদের শোরুম। আপনারা নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো আপনার দোকানে এখন থেকে সংগ্রহ করে রাখুন। মাত্র চার পিস দিচ্ছি বারোশো টাকা। কেউ যদি চার পিস সংগ্রহ করতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। আর পাইকারি যারা বিক্রি করার জন্য নিতে চান তাদের আপনার সেম বারোশো টাকা রেট। পরবর্তী সময় এই লুঙ্গিগুলো হয়ে যাচ্ছে তেরোশো টাকা। যদি ভালো লাগে এখনই এই লুঙ্গিগুলো আপনারা সংগ্রহ করবেন। এটা একটা সুন্দর চমৎকার ডিজাইন, কালারটা খুব সুন্দর। আসলে যার কাছে যেরকম ভালো লাগে তারা আপনারা এভাবেই লুঙ্গিগুলো সংগ্রহ করে নিতে পারেন। আপনার অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আপনারা আমাদের এই লুঙ্গিগুলো নিঃসন্দেহে আপনার দোকানে সংগ্রহ করে নিতে পারেন। দেখেন আপডেট ডিজাইন, সুন্দর ডিজাইন। আসলে আপনাদের রুচি অনুসারে ডিজাইনগুলো আপনার তাঁতিরা করে থাকে। আর বিশেষ করে প্রত্যেকটা আপ ডিজাইন, আপডেট ডিজাইন লুঙ্গিগুলো আমরা নিয়ে এসেছি হায়দার ব্লকের পক্ষ থেকে আপনাদের জন্য। আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। অনেকগুলো কালার আছে, আপনারা আমাদের কাছ থেকে সরাসরি আসবেন, আর তা না হলে আমাদের এই লুঙ্গিগুলো অনলাইনে নেওয়ার চেষ্টা করবেন। কুরিয়ার সার্ভিসে আপনারা আমাদেরকে এক হাজার বিশ টাকা পাঠাবেন, কন্ডিশনে আমরা মালগুলো পাঠাবো। প্রত্যেকটা লুঙ্গি আনকমন, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু চমৎকার সুন্দর, ডিজাইনগুলো খুবই চমৎকার। আর ভালো লাগা হচ্ছে আপনাদের কাছে, সুতার মান যথেষ্ট ভালো। প্রত্যেকটা পেটিতে আছে আপনার আড়াই থান, তার মানে অনেক ওজন, সুতার মান যথেষ্ট ভালো। মাত্র বারো পিস, মানে আড়াই থানে এক পেটি। যারা সরাসরি আসবেন, পাশাপাশি আরও অনেক ধরনের লুঙ্গি আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো অবশ্যই সংগ্রহ করবেন। আসলে লুঙ্গির ডিজাইনগুলো অত্যন্ত সুন্দর, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু অত্যন্ত চমৎকার, লুঙ্গির পানাটাও যথেষ্ট ভালো। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে, সরাসরি যদি আপনারা দেখে লুঙ্গিগুলো কিনেন, আপনারা কিনাতেই ইনশাল্লাহ জিতে যাবেন। আপনারা অনেক লুঙ্গি অনেক দোকানে দেখেন, কিন্তু সেখান থেকে সুতার মানটা আপনারা কীরকম বুঝি হয়তো দেখেন কি জানি না, তবে আমার হাতে দেখে শুনে আমি এই লুঙ্গিগুলো সংগ্রহ করি, সুতার মান যথেষ্ট ভালো। আপনারা আমাদের এই লুঙ্গিগুলো একশো পার্সেন্ট কালেকশন করে নিতে পারেন। আপনারা নিঃসন্দেহে এই লুঙ্গিগুলো আমাদের থেকে নেবেন।
দেখেন, কারো যদি পছন্দ হয়ে থাকে, আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে এক একজনের চয়েস এক এক রকম। আর আপনারা এই লুঙ্গিগুলো যেহেতু ভিডিও ছাড়ার সাথে সাথে লুঙ্গিগুলো সংগ্রহ করলে এই মুহূর্তে আমাদের কাছ থেকে পাচ্ছেন চার পিস বারোশো টাকা। আর দ্বিতীয় প্রোডাকশনের মাল যেটা আসতেছে সেটা হচ্ছে তেরোশো টাকা। তবে সেটা আমাদের অনেক বেশি দামে কিনা হয়েছে, এর জন্য আমরা আপনাদেরকে এই রেটে দিতে পারবো না। আর এখন অলরেডি লুঙ্গির দাম বেড়ে গেছে, অতএব আর কমার সম্ভাবনা তো নেই, বরঞ্চ বেচা হোক বা না হোক, আপনি কিনেন বা না কিনেন, যারা পাইকারি লুঙ্গি বিক্রি করার জন্য এখন থেকে মাল সংগ্রহ করছেন তারা ততটা লাভবান হবেন না। যারা বিক্রি করার জন্য ইতিপূর্বে আরও এক মাস আগের থেকে লুঙ্গি সংগ্রহ করেছেন তারাই কিনাতেই লাভবান হয়েছেন। আর এখন যারা শীতের কাপড় বিক্রি করার আশায় লুঙ্গি সংগ্রহ করেন নাই তারা কিন্তু আর লুঙ্গি কম দামে পাবেন না। অতএব মার্কেটের যে প্রাইস সেই দামে আপনাকে লুঙ্গি কিনতে হবে। প্রত্যেকটা লুঙ্গিতে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা পিস বেশি দামে কিনতে হবে, একশো বিশ থেকে আশি টাকা, দেড়শো টাকা থানে আপনাকে বেশি কিনতে হবে। এক মাস আগের তুলনায় আপনি এখন পাচ্ছেন একশো বিশ থেকে দেড়শো টাকা দামে এই লুঙ্গিগুলো, বিভিন্ন ধরনের লুঙ্গিগুলো। অতএব এই লুঙ্গিগুলো এখনও যদি সংগ্রহ করেন কিছুটা কম পাচ্ছেন, হয়তো দশ বিশ টাকা কম পাচ্ছেন, এটাও আপনার শবে বরাতের আগে দাম আরও বেশি বেড়ে যাবে। অবশ্যই এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন, সরাসরি চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের এই শোরুমটি। বিশেষ করে আমরা আপনার এই লুঙ্গির ফ্যাক্টরি পাবনা এবং সিরাজগঞ্জ যেখানে প্রসেস মেল আছে আমাদের টঙ্গী স্টেশন রোডে, সেখানে এই আমরা প্রসেস মেল থেকে কিন্তু এখন অনেক লুঙ্গি পাচ্ছি না, কারণ আপনার প্রসেস মেলে হাই প্রসেস মালগুলো, যেগুলো মাসলাইজ প্রসেস, সেই মালগুলো আমাদেরকে দিচ্ছে না। এখন আওলা প্রসেসের মালটা আমাদের থেকে বেশি পাচ্ছেন আপনারা, এবং এগুলোই আপনারা অনেক ভালো রেটে ভালো দামে আপনারা বিক্রি করতে পারবেন। এখন থেকে এই লুঙ্গিগুলো আমাদের থেকে সংগ্রহ করেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।